বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই 5 আগস্টের ঐতিহাসিক এক বছর পূর্তি অনুষ্ঠানে ইউসিপ কক্সবাজার শাখার কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত ইলেকট্রিক ট্রেডের শিক্ষক এবং আরো উপস্থিত আছেন আমাদের ট্রেডের সকল প্রশিক্ষণরত। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। কবিতার নাম হচ্ছে জুলাইয়ের শেষ স্মৃতি। লিখেছেন মোহাম্মদ হাসান এবং ইলেকট্রিক ট্রেডের একজন লার্নার। জুলাই আমার আবেগ, জুলাই আমার ভালোবাসা, জুলাইয়ের স্মৃতি মনে করিয়ে দেয় কিভাবে লড়াই করতে হয়, কিভাবে গুলির মুখে দাঁড়িয়ে নিজের রক্ত বিলিয়ে দিতে লড়াই করতে হয়। জুলাই আমাদের, জুলাই কোনো দলের, সেটা কেউ কখনো দাবি করতে পারবে না। জুলাই সেই স্মৃতি আবারও আমাদের মনে করিয়ে দেয় কিভাবে তরুণ, যুবক, বৃদ্ধা এক হয়ে লড়াই করতে হয়, কিভাবে দুই হাত দুই পাওয়ালা এক দানবীয় শক্তিকে পরাজিত করতে হয়। জুলাইয়ের স্মৃতি আবারও আমাদের মনে করিয়ে দেয় কিভাবে বাংলার আকাশে ঘন মেঘ বৃষ্টিতে রূপান্তরিত করতে হয়, কিভাবে বাংলার জমিনে ঘন অন্ধকারকে আলোকিত করতে হয়। জুলাইয়ের সেই স্মৃতি আবারও মনে করিয়ে দেয় তরুণদের সেই যৌবনী শক্তিকে কাজে লাগিয়ে দেশকে নতুনভাবে উজ্জীবিত করতে হয়। জুলাইয়ের স্মৃতি আবারও মনে করিয়ে দেয় কিভাবে ছোট ছোট বালক বৃদ্ধ দেশের জন্য এক হয়ে লড়াই করে। জুলাইয়ের স্মৃতিতে আবারও মনে করিয়ে দেয় ছোট ছোট স্লোগান বুলেটে রূপান্তরিত করতে একটি দেশকে নতুনভাবে উজ্জীবিত করে। জুলাইয়ের সেই স্মৃতি আবারও মনে করিয়ে দেয় কিভাবে নিজের তাজা রক্তকে বিলিয়ে দিয়ে এক তরুণ শক্তিকে জাগ্রত করতে হয়। জুলাইয়ের সেই স্মৃতি আবারও মনে করিয়ে দেয় কিভাবে আবু সাঈদরা নিজের বুক পেতে দিয়ে দেশের জন্য লড়াই করে, কিভাবে মীর মুগ্ধরা পানি বিতরণ করতে গিয়ে শহীদ হয়, কিভাবে ওয়াসিমরা রাজপথে নিজের জীবন দিয়ে দেশকে নতুনভাবে লড়াই স্বাধীন করে, কিভাবে তরুণ যুবক বৃদ্ধা এক হয়ে দেশকে নতুনভাবে উজ্জীবিত করে। ধন্যবাদ সবাইকে।